আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো সবাইকে কিভাবে আপনারা স্টার কিনবেন ফেসবুক থেকে। স্টার কেনার জন্য চলে যাবেন আপনি ফেসবুক প্রোফাইলে গিয়ে আপনার একটা ভিডিও নেবেন যেখানে স্টার সাপোর্ট সাপোর্ট করবে, সেখানে আপনারা যাবেন, যা এরকম ভাবে। তারপর স্টারের উপরে আপনার ট্যাপ দিয়ে ঢুকে যাবেন। ঢুকে গিয়ে আপনারা স্টার একটা অপশন সিলেক্ট করবেন যেখানে আপনার খুশি। এখানে দেখেন দেখাচ্ছে পঞ্চান্ন স্টার দেড়শো টাকা। আমি এখন এটা কিনবো, কেনার জন্য এখানে ট্যাপ করব। এখন আপনাদেরকে নিয়ে যাবে পেমেন্ট সিস্টেমে, এখানে গিয়ে পেমেন্ট করতে হবে। এখানে আপনার কার্ড শো করবে এমন কত দিয়ে স্টার কিনবেন তাও দেখাবে। তারপর আপনি এখানে সেভ করবেন। অল্প একটু সময় নেবে, আপনার একটু প্রসেসিংয়ে থাকবে। প্রসেসিংয়ের পর আপনি দেখবেন এখানে পেমেন্ট সাকসেসফুল দেখাবে। আপনার স্টার কেনা হয়ে গেছে কমপ্লিট। এই দেখেন উপরে কিন্তু আমার একটা স্টার ছিল না, এখানে দেখেন পঞ্চান্নটা স্টার শো করছে। অবশেষে আমার স্টার কেনা শেষ হলো। এখন আমি স্টার সবাইকে দিতে পারবো। এরপরে আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো সেরকম ভিডিও তৈরি করার জন্য।